আজ থেকে বাবুর অ্যানুয়াল পরীক্ষা শুরু হয়ে গেল, এবার স্কুল যাবে। আমারও রান্না মোটামুটি হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে। ওই যে যেদিন মাছ বা সবজি কিনে নিয়ে আসে 8টার পর, সেদিন আমার রান্নাটা একটু দেরি করেই হয়ে যায়, নাহলে 8টা সাড়ে 8টার মধ্যে রান্না টান্না কমপ্লিট করে ফেলি, টিফিনও রেডি করে ফেলি। ডাল, বাঁধাকপির তরকারি, আর এদিকে একটুখানি মাছ এনেছে। মাছ মানে সেই কাতলা মাছ ভালো পেলে ওর বাবা বাবুর জন্য নেবেই, কারণ বাবু কাতলা মাছের পেটি বড় বড় পিসগুলো না কাটা কম থাকে তো খেতে সুবিধা হয়, যার জন্যে নেয়। এ দেখো এইটা নিয়ে এসেছে, আবার কিছুটা মোরলা মাছও নিয়ে এসেছে। মোরলা মাছ ভাজা খেতে আবার বাবা ছেলেতে দুজনাই পছন্দ করে। মাছের তো আমি ভক্ত নয়, মানে মাছ আমি একদম খেতে পছন্দ করি না, আমি নিরামিষ খেতে সবথেকেই বেশি পছন্দ করি। তবে সেই উপায় নেই, যখন দেখি নিজের জন্য কিছু আর করতে পারছি না, যা আছে সেই খেয়ে নিই, সেই জন্য খেতে হয়। আমি তো একবার একবার বলি তোমাদের দাদাকে যে আমিও একবারই নিরামিষই হয়ে যাবো বাবা, আর ভাল লাগছে না এইসব মাছ মাংস ডিম, আর মনে হচ্ছে না খাই, মানে কেমন লাগে। <laughs> ও আসলে ছোটো থেকে আমি মাছ মাংস ডিম এগুলো পছন্দ করি না, মায়ের হাতে নিরামিষ তরকারি শুক্তো এগুলোই বেশি পছন্দ করি। তা চলো কাতলা মাছটা নুন হলুদ মাখিয়ে রেখে দিই। আজকে হচ্ছে বাবুর প্রথম দিন পরীক্ষা, আবার হচ্ছে বাংলা পরীক্ষা আছে। বাংলাটা জানো তো আমরা মাতৃভাষা মানছি, কিন্তু ওকে না যখন একদম হওয়ার পর থেকে ও প্রি নার্সারি থেকে ইংলিশ মিডিয়াম থেকে পড়ে এসছে, তার জন্য বাংলাটার প্রতি এতটাই ও দুর্বল, মানে আমরা পড়ি পড়ি হয়রান হয়ে যাচ্ছি। মাস্টাররা ওকে, ও আবার নিজেই বলবে আমি বাংলায় যা লিখি না কেন স্যার সব কেটে দেয়। আমি বলছি তুই বাংলাটা ঠিক লিখিস না তার জন্যই কেটে দেয়। বলছে কাটে কাটা, আমি বুঝতে পারি না, আমি এত সব লিখে দিয়ে আসি তো, মানে ওর বাংলা না মানে ঠিক গুছিয়ে লিখতে পারে না বাংলাটা, যার জন্য এরকম। আর বাংলা তুমি যতই ওকে মাস্টার দিয়েছি, নিজে পড়ায় নিজে পড়া ধরি, তারপরেও ওর গোলমাল হবেই। বলছি কী দরকার, এটা কি প্রয়োজন আছে কি, আমাকে কাটি বলবে। আপনার থাক বাবা, প্রয়োজন না থাকুক, আর মাধ্যমিকের জন্য তো লাগবেই। আমি তখন বলি এক এক সময় তোকে হিন্দিটা দিলেই ভালো হতো। বলছি হিন্দিটা তো আর তোমরা সঙ্গে কথা বলা হয় না, তাই হিন্দিটা দিলেও হতো। ওর দু চারটে বন্ধু নিয়েছে হিন্দি। এদিকে আমার দেখো একটুখানি পালং শাকের ঘন্টও চাপিয়েছি, কিন্তু ওইটা না এখনও কমপ্লিট হয়নি। বাবুকে ভাতটাকে নামিয়ে দিই। একটুখানি তোমার কুমড়ো ভাতে একটু ডাল, মাছ ভাজা আর একটু তোমার বাঁধাকপির তরকারি দিয়েছি। পালং শাকটা হয়ে গেলে ওকে দেবো শেষকালে, আর না হলে এই এসে খাবে। এসে তো এখন 2টো 2:30 2:45-এর মধ্যে বাড়ি চলে আসবে। পরীক্ষা কদিন 9:45-এ বাসটা আসবে বলে দিয়েছি, আর 2:15-য় বাসটা ছাড়বে, আসতে নিতে 45 বেজে যাবে, 2:45। তাহলে এসে দুটো ভাত খাই, গরম গরম খাবে। প্রত্যেকবার পরীক্ষার সময় এটাই করে। অ্যানুয়াল পরীক্ষাটা ওদের এখনই হয়। ওদের কি জানো তো ইংলিশ মিডিয়াম, কিন্তু 9-10টা হচ্ছে বেঙ্গলি মানে বোর্ড, বেঙ্গলি বোর্ড অনুযায়ী পরীক্ষা দেবে, কিন্তু ইংলিশে কোশ্চেনটা থাকবে। ও যার 8 পর্যন্ত ছিল সিবিএসসি না আইসিএসসি জানি না কোন কী বই ফলো করতো, খুব কঠিন ছিল 8 পর্যন্ত। 9-10টা ওদের ফলো করে তোমার বেঙ্গলি বোর্ডের ইংলিশ ভার্সনটা। তবে সেই জন্য এই যে ওর খাওয়া ওকে খাইয়ে দিলাম, ভাতটা আমি একটু খাইয়ে দিই, নাহলেও না ওই সকালবেলাটা একটু তাড়াহুড়ো পড়াগুলো একবার লাস্ট ফিনিশিং দিয়ে গেলে নাকি ওর ভালোভাবে মনে থাকে। বাংলাটাতে না খুব ভয় পায়। ও টিফিনে কী দিয়েছি না দিয়েছি সে তো তোমাদের সঙ্গে আগেই শেয়ার করেছি, বাবুর বাবাকেও কী দিয়েছি না দিয়েছি সবই তো তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি।
সে করলাম না কে জানে, করলাম না মনে হয়। ওর বাবাকে মনে হয় রুটি দিলাম, রুটি বাঁধাকপির তরকারি। এখন বিকাল 2টো 2:30 বাজে, ওরা চলে গেল। তারপর আর ক্যামেরা কিছু অন করিনি, কারণ ক্যামেরাটা মানে ওর বাবা তাড়াতাড়ি বাড়ি চলে এসেছে আজকে, 2টোর মধ্যে বাড়ি চলে এসে বাবুকে নিয়ে ফিরেছে। আর এই দেখো বাবু চলে এসেছে স্কুল থেকে, এসেই জিজ্ঞাসা করছে কী হয়েছে, ব্যাকরণটা কেমন হয়েছে, কোন রচনাটা পড়েছে, কী পড়েছে, ওই যে গল্প লিখন দিয়েছিলো, রচনা দিয়েছিলো, এইটা এইসব বলছে। আপনার ঘর দিকে আয়, খেয়ে নে। আর ওর বাবা একটু তাড়াতাড়ি আজকে বাড়িতে চলে এসেছে স্কুল। পরীক্ষা চললে যখন ওদের স্কুলেতে, ওর বাবাদের স্কুলেতে এখনও শুরু হয়নি, কিন্তু এখন ওই টেস্টের খাতা দেখা চলছে, এই মাঝে মাঝে চলে আসে করছে। কখন কি ক্লিপগুলো নিয়েছে আমারই খেয়াল নেই, যখন আমি এডিট করতে যাচ্ছি তখন দেখছি যে এই ক্লিপটা আছে, ওই ক্লিপটা নেই, এই ক্লিপটা আছে, ওই ক্লিপটা নেই। যখন যখন পেরেছি তখন একবার সকালবেলায় গেল বাবু, তারপর অন করিনি, আবার যখন বাবু ফিরলো 2টো 2:30টায়, 2:45টায়, তখন আবার অন করলাম। আবার এখন রাত্রিবেলায়, রাত্রি 8টা 8:30 বাজছে, এই সময় আমি রুটি করছি। তা আজকে একটুখানি বাবুকে বলে রেখে দিয়েছিলাম পালং পনির করে খাওয়াবো। তা পনিরটা না ফ্রিজ থেকে বার করতে ভুলে গেছি, পালংটাকে সিদ্ধ করে রেখে দিয়ে বেটে নিয়েছি, কিন্তু পনিরটা বার করতে ভুলে গেছি। তা আমি আর কি করব, পনিরটা বরফ গলতে নিতে অনেক রাত হয়ে যাবে। শীতকালের দিনে বরফ কিছুতেই গলতে চায় না, ডিপ ফ্রিজে রাখা থাকে পনিরটা। পনির তোমার চিকেন তারপর মাছ, এগুলো বরফ গলতে মোটামুটি এখন শীতকালের দিনে 3-4 ঘন্টা লেগে যাচ্ছে। তা চলো ঝটপট করে, ও তো বললো হয়েছে ভালো বাংলা, তোমাদেরকে তো বলাই হলো না ওর কেমন বলেছে বাংলাটা। ও বলবে ওটা আমাকে জিজ্ঞাসা করলো না বাংলাটা কেমন হয়েছে, বাকি পরীক্ষাগুলো আমাকে জিজ্ঞাসা করবে, আমি পরীক্ষা দিয়ে এসে বলবো কেমন হয়েছে বাংলাটা। না আমি অনেকে একজন কমেন্ট লিখেছি এইসব না করে বাংলাটা তোকে নজর দিতে পারতে। আরে বাংলাটা প্রথম থেকে কী হয়েছে না তো, ওকে নার্সারি থেকে প্রি নার্সারি থেকে ইংলিশ মিডিয়াম, এবার প্রি নার্সারি তারপরে ক্লাস 4 পর্যন্ত সবটাই মানে পুরোটাই ওর ইংলিশ মিডিয়াম, যার জন্য বাংলাটা প্রচণ্ড পরিমাণে দুর্বল, মানে কিছু করার নেই। মাস্টার দিয়েছি, আমি নিজে পড়া ধরি, নিজে পড়া জিজ্ঞাসা করি, অনেক পার্সোনাল ঘরেতে মাস্টার দিয়েছিলাম যে ওকে পড়া ধরার জন্য। আমি অনেক যেন ছুটির সময় আবার কী করে যখন পরীক্ষা থাকে না কেন গল্পের বই এনে দিয়েছি, যে বাংলা গল্পের বই, এমন এক এক সময় বাংলা বাচ্চাদের যে কমেডি ইয়েগুলো হয় না, সত্যজিৎ রায়ের দেখবে অনেক মুভি আছে বাংলায় যেগুলো ওদের আছে, অনুকূল বলে একটা ছিল রোবটের, সেইটা মুভিটাও আমি বাংলাতে দেখিয়েছিলাম, হিন্দিতেও আছে ইংলিশেও আছে। আমি বললাম হিন্দিতে দেখ, বাংলাতে এইসব নয়, তুই বাংলাতে দেখ, সেটাও দেখিয়েছি যাতে বাংলা ওয়ার্ডগুলো চেনে। কিন্তু ওই সেই ইংলিশের ভিডিওগুলো দেখে, তারপরে হচ্ছে ইংলিশের তোমার বইয়ে, সেই জন্য আর বাংলাটা প্রতি দুর্বল। কী আর বলবো, বাংলা নিয়ে আমার হয়ে গেছে বড় চিন্তা। আর এদিকে আমি একটুখানি পালং শাকটা বেটে নিয়েছিলাম, তা আজকে পনিরটা বার করতে ভুলে গেছি, তার জন্য একটু অন্যরকম কিছু রেসিপি ট্রাই করছি। দেখো তোমাদের কেমন লাগে। সত্যি বলছি কি জানো তো, আমি পরে ভয়েস ওভার দিচ্ছি, এটা প্রথম দিন বাবুর পরীক্ষার না সোমবার দিনকার ভিডিও, হ্যাঁ এটাই তো মনে পড়ছে। তার খাওয়া তো হয়ে গেছে, তারপরে পরে ভয়েস ওভার দিচ্ছি। সত্যি দারুণ টেস্টি হয়েছিলো, একটু একদম ইউনিক একটা রেসিপি ট্রাই করেছি। এর জন্য প্রথমে আমি আদা রসুন বাটা, একটু জিরে, একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। দিয়ে তার মধ্যে একটু নর্মাল যেমন মশলাগুলো হয়, হলুদ, কাশ্মীরি লঙ্কা, ধনিয়া গুঁড়ো, একটুখানি জিরে গুঁড়ো দিয়ে ওই পালং শাকটা বেটে নিয়েছিলাম। নর্মাল সিদ্ধ করে পালং শাকটা বেটে নিয়েছিলাম, দিয়ে সেইটা দিয়ে ভালো করে রান্না করে নিচ্ছি। এতে সেরকম কিছু মশলা তো পড়ে না, লবণ চিনি একটু বেসিক মশলা আর একটুখানি তোমার গরম মশলা দিলেই হয়ে যায়। তবে আজকে পনির দেবো না, অন্য কিছু করবো। এদিকে রুটিগুলো আমার সেঁকা হয়ে গেছে। এই তো ওদের বাবুর আমার আর আজকে আমিও রুটি খাবো, কারণ পালং শাকের এইসব জিনিস হলে রুটিটাই খায়। আর শীতকালটাতে আমি রুটি খাওয়ার চেষ্টা করি, কারণ শীতকালে ভাতটা না মানে ঠান্ডা ভাতটা খাওয়া যায় না, নিজের জন্য গরম ভাত করতে ইচ্ছা করে না। আর ভাতটা যে একটু গরম করে নেবো সেটাও ঠিক না, মানে শরীরে ক্ষতি করে গরম ভাত, ভাতটা মানে ঠান্ডা ভাতটাকে গরম করে খেতে খাওয়াটা বলে নাকি বিষে পরিণত হয়। তো অত সব মানা হয় না, মাঝে মাঝে খেয়েও নিই, খাই না তা নয় যে না গো ওইগুলো নিয়ম সব কিছু মেনে করি, হয় না। জানো তো আমাদের মতো সংসারী মানুষদের, যাদের মা কাকিমা আমাদের মতো যারা গৃহ মানে সংসারে যাবতীয় কাজকর্ম সবার জন্য করে, নিজের জন্য অত চিন্তা করতে কাউরির দেবী ইচ্ছা করে না। আমার মাকেও দেখতাম আমাদের জন্য করে দিত, নিজের জন্য কিছুই করতো না, ও যা থাকতো সেটাই খেত। আমারও সেই রকমই অবস্থা হয়ে যায়, ও যা থাকবে তাই খাবো। তবে আজকে নিজের জন্য দুটো রুটি করেছি, কারণ পালং শাকের এই রেসিপিগুলোর সঙ্গে রুটি বেশ ভালো লাগে। একটু গরম মশলা, একটু চিনি, একটু লবণও দিয়ে দিলাম। আগে একটু মশলা কষার সময় একটু লবণ দিয়েছিলাম, আর পালং শাকটা তো বেটে নিয়ে নিয়েছিলাম, নর্মাল ভেবে বেটে নিয়েছিলাম। আর আদা রসুনের সঙ্গে তো আমি কাঁচা লঙ্কা একবারই বেটে রাখি, আর পেঁয়াজও একসঙ্গে দিয়ে দিই। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা আমার একসঙ্গেই বাটা থাকে, সেই মশলাই এক চামচ মতো দিয়েছি। আর এমনি বেসিক মশলা দিয়েছি, দিয়ে একটু গরম মশলা, লবণ, চিনি দিয়েছি। আর এই দেখো, এইটা হচ্ছে সিক্রেট একটা জিনিস দিয়েছি, যেটা আমি তোমার পনিরের বদলে এটা সিদ্ধ ডিম করা ছিল দুটো, তো সেই সিদ্ধ ডিম দুটোকে গ্রেট করে দিয়ে দিয়েছি। তোমাদের বিশ্বাস করো, দেখে মনে হচ্ছে এটা বা কেমন হতে পারে, জাস্ট অসাধারণ লাজবাব খেতে হয়েছিল, যাকে বলে হিন্দিতে লাজবাব। মানে বাবু খাওয়ার পর তোমার দাদা আর আমাদের বাবু, তোমাদের বাবু দুজনা খাওয়ার পর ওদের রিয়াকশানটা যদি সত্যি করে ক্যাপচার করতে পারতাম গো, ওদের তো ক্যাপচার করতে দেয় না, তাই ক্যাপচার করতে পারিনি, কিন্তু দারুণ টেস্টি হয়েছিল, দারুণ। একবার হলেও ট্রাই করতে পারো তোমরা। পালং পনিরের মতোই সব কিছু করবে, শুধু সিদ্ধ ডিমটাকে গ্রেট করে দিয়ে দেবে, ব্যাস একদম একটা ঠিক গ্রেভি টাইপের একটা জিনিস হয়ে যাবে। রুটি, পরোটা, নান যে কোনো সঙ্গে ভালো লাগবে। আমি কিন্তু এটা প্রথমবার ট্রাই করলাম, আগে কখনো করিনি, যার জন্যই আমার কাছে এইরকম শব্দগুলো শুনতে পাচ্ছি যে সত্যি খুব ভালো লেগেছে। আমি প্রথম ভাবলাম পালং পনির করবো, তারপরে মনে হলো দেখো দেখতে তো কত সুন্দর হয়েছে। তারপরে পালং বলো না, পনিরটা বার করা নিয়ে ডিপ ফ্রিজ থেকে অনেকটা সময় লেগে যাবে, 8:30 9টা বেজে গিয়েছিলো। তা 9টার পর আমি রুটি করতে এসে, আর বাবু আজকে ভোরবেলা করে উঠেছিল তো, সকালবেলায় খুব তাড়াতাড়ি উঠেছিলো, ওই বাংলা পরীক্ষাতে 4:30-এর সময় উঠেছে, তার জন্য একটু তাড়াতাড়ি শুয়ে দেবে, তাই 9:30টার মধ্যেই খাবার টাবার দিয়ে দিচ্ছি যে তাড়াতাড়ি খেয়ে নিক, দিয়ে শুয়ে দিয়ে আবার ভোরবেলাতে উঠে পড়বে। ভোরবেলায় উঠে পড়াটাতে বেশ ওর মনে থাকে, রাত্রেবেলা না খেয়ে টেয়েও পড়তে পারে না একদম। অনেকে পারে রাত্রি 12টা 1টা 1:30 পর্যন্ত পড়ে খেয়ে টেয়ে, আমাদের বাবু আবার পারে না। ও বলবে মা আমি 10টার মধ্যে খেয়ে শুয়ে পড়বো, ভোরবেলা করে আমাকে ডেকে দেবে, সকাল করে ডেকে দেবে। সেইটি ওর পড়াটা নাকি মনে থাকে স্কুল যাওয়ার আগে যে 2-3 ঘন্টা 4 ঘন্টা পড়ে সেইটা, যার জন্য ও সকাল করে উঠেছে, ওরও ঘুম চলে আসবে, পরীক্ষা দিয়ে এসেছে, তারপরে এসে পড়তে বসে পড়েছিল, খাওয়া দাওয়া করি। এদিকে পালং পনির, পালং পনির বলছি, দেখছো আবার ডিম পনির, কী বলবো এটাকে, হ্যাঁ ডিম ভুর্জি পনির বলবো।
পালং ডিম ভুর্জি, না পালং পনির বলবো না, পালং ডিম করে নিয়েছি, একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি। চলো, ওর বাবুকে 5টা রুটি, বাবুর বাবাকে 4টে রুটি, আমার দুটো রুটি। আজকের ব্লগটা আমি জানি না কি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই লিখে জানাও। প্রতিদিন ব্লগ আমি দিতেও পারছি না, কারণ বাবুর পরীক্ষা চলছে, ক্যামেরা কিছু অন করার সময় পাচ্ছি না। চলো তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, ভালো লাগলে like and subscribe. Tata, bye bye.